নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে রান্না সম্বন্ধে কিন্তু কোনো কিছু বলবো না। আমি ভিডিওটা পোস্ট করেছি ঠিকই, এখানে আমার আমি লিখেও দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি কিন্তু অনেক দিন ভিডিও কোনো আপলোডও করিনি এবং কারোর কোনো ভিডিও দেখার মতো সেই সুযোগ বা সময় বা মানসিকতা আমার কোনো কিছুই ছিল না। আমি একেবারে ভেঙেই পড়েছিলাম। তো প্রথমত আমার ওই ফোনটা হ্যাক হয়ে গেছিলো। তো যাই হোক, আমি ফোনটাকে আবার ঠিক করলাম। তার ঠিক পরেই আমার বাবা অসুস্থ হয়ে যায়। বাবা এমনিতে খুবই ভালো মানুষই ছিল, এমনি সেরকম কোনো অসুবিধা ছিল না, হাসি খুশি প্রাণচঞ্চল একজন মানুষ। হঠাৎ একদিন বললো যে আমার কোমরে একটু যন্ত্রণা হচ্ছে, তুই একটু আমাকে একটু ডাক্তার দেখিয়ে দিবি? তো আমি বললাম ঠিক আছে, তুমি চলে এসো। তো আমার বাড়িতেই এসেছিলো বাবা। তারপর বাবাকে একটু ডাক্তার দেখালাম, অর্থোপেডিকের কাছেই নিয়ে গেছিলাম। কিন্তু অর্থোপেডিকের কাছে দেখানোর পরে বাবা আরও অসুস্থতাটা বেড়ে যায়। তারপর আবারও একজনের কাছে নিয়ে গেলাম, সেখানেও আবার ওই অর্থোপেডিকের কাছেই দেখালাম। তো সেখান থেকেও আবার বাবা অসুস্থ হয়ে যায়, আরও বাড়তে থাকে। কিছুতেই আমরা বুঝতে পারছিলাম না। বাবা এতটাই কোমর কোমর নিয়ে ব্যস্ত ছিল যে ওই ওষুধগুলো খাওয়ার কারণে বাবার হার্ট পুরো ব্লক হয়ে গেছে। তারপরে আমরা মেডিসিনের ডাক্তারের কাছে নিয়ে গিয়ে দেখলাম বাবার কন্ডিশন তখন খুব খারাপ। আর ওই ডাক্তারের ভুল ট্রিটমেন্টের কারণেই কিন্তু বাবার এইরকম একটা হার্টের প্রবলেম এসে গেল। আর আর ওই হার্টের প্রবলেমের কারণেই বাবা আজকে আমাদের ছেড়েও চলে গেল। বাবা আর আমাদের কাছে আর নেই। বাবা না থাকাটা যে কত কষ্টের সেটা যারা হারিয়েছে তারাই বুঝতে পারে। আর আমি তো কখনো ভাবিইনি যে আমার বাবা কোনোদিনও আমাদের ছেড়ে চলে যেতে পারে। যাই হোক, বাবা তো এখন আর আমার কাছে নেই। আমার যত রাগ, দুঃখ, অভিমান সবই তো বাবার কাছে করতাম, কিন্তু এখন আর সেই মানুষটিই নেই যে আমার সে কষ্ট, দুঃখ, আনন্দ, হাসির কথাগুলো বলব। বাবাকে নিয়ে টানা পনেরো দিন ধরে আমরা খুব ছোটাছুটি করলাম। এখানে নার্সিংহোম থেকে নিয়ে আবার কলকাতায় নিয়ে গেলাম।
সেখানে গিয়েও আবার ট্রিটমেন্ট হলো, হার্টের একটু ভালো হলো। তারপরে ভাবলাম বাবাকে যদি হার্ট সার্জারি করা যায় তো আমরা অন্য কোথাও ভালো আরও জায়গাতে করাবো। এরকম পরিকল্পনা নিয়ে নিয়ে আসার জন্য যখন আবার বাড়ি আসবে ঠিক সেই মুহূর্তেই বাবা ধুতি পরতো, সেই ধুতিটা পরতে যাবে তখনই আবার স্ট্রোক হয়ে গেল। এক হাত পা পুরো ডান সাইড পুরো পড়ে গেল, কথা টথাও বন্ধ হয়ে গেল। আরও এক সপ্তাহ বাবা লড়াই করলো, তারপরে এখন আর বাবা আমাদের কাছে নেই, ছেড়েই চলে গেল। তো এই রকম অবস্থার মধ্য দিয়েই আমাদের এখন দিনটা যাচ্ছে। তারপরেই আবার তার সাথে সাথে বাবা ঠিক যেদিনই মারা গেল তার ঠিক আগের দিন মাও বোধহয় ওই ইটাকে নিতে পারেনি, মায়েরও স্ট্রোক হয়ে গেল। আবার মাকে নার্সিংহোমে না নিয়ে গিয়ে আমরা আবার হসপিটালে ভর্তি করলাম। যাই হোক, মাকে তো হসপিটাল থেকে সুস্থ করেই বাড়ি নিয়ে আসলাম। এখন মনে হচ্ছে বাবাকে যদি হসপিটালে ভর্তি করতাম তাহলে বোধহয় বাবার বোধহয় ঠিক হয়ে যেত। এই এতগুলো দিন আমার এতটাই এতটাই সিচুয়েশান খারাপ ছিল যে আমি কারোর ভিডিও তো দেখা দূরের কথা, ভিডিও তো কোনো বানাইনি, এখনও পর্যন্ত বানাতে পার মানে এখনও পর্যন্ত বানানোর মতো আমার মানসিকতা নেই। কারণ বাবা এতটাই খেতে ভালোবাসতো, বাবা খেতেও ভালোবাসতো এবং খাওয়াতেও ভালোবাসতো। আর অনেক রান্না তো আমি অনেক নিরামিষই রান্না করতাম, সেগুলো কিন্তু সত্যি আমার বাবার জন্যই করতাম, মানে বাবার ওই পছন্দের রান্নাগুলোই আমি বেশিরভাগ ভিডিওতে আপলোড করতাম। নিরামিষই রান্নাই আমি বেশি আপলোড করতাম, কারণ বাবার জন্যই ওগুলো আমি বেশি বানাতাম। এখন সেই মানুষটাই আর নেই। বাবা এমনিতেই আমার রান্নার খুব প্রশংসা করতো। আমরা তিন আমার আমরা তো তিন বোন ছিলাম, তিন বোনেরই রান্না বাবার খুব পছন্দের ছিল। আর বাবা যেহেতু খেতে ভালোবাসতো, আমরা নিজেরাই খুব ভ্যারাইটিস রান্না করতাম, কত রকমের ভালো ভালো রান্না করে খাওয়াতে পারা যায় এটাই আমরা করতাম। আর এখন সত্যি কথা বলতে কি, আমি একটা দিনও ভালো করে রান্না করতে পারি না। প্রতিদিনই রান্না করতে গেলে মনটা এতটাই খারাপ যে রান্না চুইয়ে পুড়িয়ে কী যে রান্না করছি আমার তার কোনো ঠিক নেই। এখন এইভাবেই আমার দিনটা যাচ্ছে। আর রান্না হয়তো আমি এখন এত তাড়াতাড়ি মানে ভিডিও বানাতেও পারবো না বা আপলোডও করতে পারবো না, বা আমি সব বন্ধুদের ভিডিও এখন দেখতেও হয়তো পারবো না। তবু বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমার পাশে থাকবেন। আমার এইটা থেকে বেরিয়ে যেতে একটু সময়ও লাগবে। আমার সব থেকে বেশি কষ্ট কোথায় জানেন? বাবা যখন অসুস্থ ছিল, বাবা আমাকে কখনো কোনো কিছু চায়নি, কিন্তু এইবারেই আমাকে বাবা বলেছিল, তুই আমাকে একটা ধুতি আর একজোড়া জুতো দিস তোরে, খাদিমসের দিস কিন্তু। আমি বাবাকে দিলাম, কিন্তু সেই ধুতি আর জুতো বাবা কিন্তু আর পরতে পারল না।
লাস্ট যেদিন আমি আমার বাবাকে যেদিন নিয়ে আসি, আমার বাবা আমার হাজব্যান্ডই আনতে গেছিলো, তো আমার একটা নতুন ধুতিও পরিয়ে নিয়ে এসেছিলো। তো শেষ ধুতিটা সে মেয়ে জামাইয়ের হাতেরই দেওয়া ধুতিই কিন্তু পরেছে। আমার হাজব্যান্ডই একটা নতুন ধুতি কিনে নিয়ে গিয়ে পরিয়ে নিয়ে আসলো। লাস্টে যখন বাবা যায় চিতাতে তোলার আগেও আমার ধুতিটাই বাবাকে আবার পরানো হলো। শুধু কষ্ট একটাই, বাবা যদি আগে একটু পরতো বা আমাকে যদি আরও একটু আগে চাইতো। ধুতিটা নিয়ে বাবা খুব আশীর্বাদ করেছিল, তখন বুঝতেই পারিনি যে বাবা এইভাবে চলে যাবে বলে। যাই হোক, আমি এখন অনেক কষ্টের মধ্য দিয়ে যাচ্ছি। আপনারা সবাই আমার পাশে থাকুন, সবাই ভালো থাকুন, নমস্কার।